कृपया ध्यान दीजिए।
বদলে যাচ্ছে তৎকাল টিকিট কাটার নিয়ম, রেলের বড় আপডেট জানুন এই প্রতিবেদনে। বেড়াতে যাওয়া হোক বা জরুরি প্রয়োজনে ঘর ছাড়া, ট্রেনের তৎকাল টিকিট কাটতে গিয়ে সমস্যায় পড়েন অনেক যাত্রী। এবার সেই সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। সূত্রের খবর, আগামী 30শে মে 2025 সাল থেকে বদলে যাচ্ছে তৎকাল টিকিট কাটার সময়সূচি। নতুন সময়সূচি কি হচ্ছে? রেল সূত্রে জানা গিয়েছে, তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে সময়সীমায় পরিবর্তন আনা হচ্ছে। এসি ক্লাস অর্থাৎ 1 AC, 2 AC, 3 AC, CC সকাল 11টা থেকে শুরু হবে বুকিং। নন এসি ক্লাস অর্থাৎ স্লিপার এবং 2S দুপুর 12টা থেকে শুরু হবে বুকিং। এই পরিবর্তনের ফলে সার্ভারের চাপ অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। যাত্রীদের টিকিট কাটার প্রক্রিয়া হবে দ্রুত ও সহজ। তৎকাল টিকিট বুকিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিয়মাবলী। যাত্রার একদিন আগে থেকে তৎকাল টিকিট বুক করা যাবে। বুকিং শুধুমাত্র আইআরসিটিসি এর ওয়েবসাইট বা অ্যাপ মারফত করা যাবে। একেবারে একটি পিএনআর নম্বরে সর্বাধিক চারজনের টিকিট কাটা যাবে। যাত্রার সময় আইডি প্রমাণপত্র সঙ্গে রাখা বাধ্যতামূলক। কনফার্ম তৎকাল টিকিট বাতিল করলে রিফান্ড পাওয়া যাবে না। টিকিট বুকিংয়ের সময় ওটিপি ভেরিফিকেশন ও ব্যাংক অথেন্টিকেশন বাধ্যতামূলক। নতুন আপডেট, শিয়ালদহ নয়াদিল্লি বন্দে ভারত স্লিপার ট্রেন। রেলের আরেক বড় আপডেট, খুব শীঘ্রই শিয়ালদহ নয়াদিল্লি রুটে চালু হচ্ছে বন্দে ভারত স্লিপার ট্রেন। দিল্লি হাওড়া করিডোর জুড়ে আরও দ্রুত ও আরামদায়ক যাত্রার জন্য এই ট্রেন চালুর পরিকল্পনা করছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। রুট: শিয়ালদা, আসানসোল, ধানবাদ, গয়া, ডিডি উপাধ্যায়, কানপুর, নয়াদিল্লি। দূরত্ব ও সময়: 1455 কিলোমিটার দূরত্ব 15 ঘন্টায় অতিক্রম করবে। টিকিট মূল্য: এসি 3 টায়ার 3200 টাকা, এসি 2 টায়ার 4200 টাকা, ফার্স্ট ক্লাস 5300 টাকা। ট্রেন ছাড়ার সময় শিয়ালদহ থেকে বিকেল 4টা, নয়াদিল্লি পৌঁছবে সকাল 7টায়। নয়াদিল্লি থেকে বিকেল 4টা, শিয়ালদহ পৌঁছবে সকাল 7টায়। মোট কোচ 16টি। রেল সূত্রে জানা গিয়েছে, এই নতুন সময়সূচি ও ট্রেন চালুর উদ্যোগে যাত্রী পরিষেবার মান আরও উন্নত হবে।